বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে নতুন সৌদি আরবের ভিসার জন্য চিন্তা ভাবনা করছেন এবং যারা প্রসেসিংয়ে আছেন কিংবা এসেছেন, আপনারা খুব মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটি শুনবেন, কারণ এই মুহূর্তে সৌদি আরবে নতুন আসা প্রবাসীদের সবচাইতে যে কঠিন সমস্যাটা সেটা হচ্ছে যে তিন মাসের বিষয় কাফালা। এবং আমরাও ইউটিউব ফেসবুকে সবচাইতে বেশি যে কমেন্টটি পাচ্ছি সেটি হচ্ছে যে ভাই নতুন এসেছি তিন মাসের বিষয় কিংবা নতুন যাব তিন মাসের বিষয়, আমাদেরকে বলছে যে তিন মাসের বিষয় গিয়ে আমরা কাফালা হয়ে যেতে পারবো। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা এবং সৌদি প্রবাসীরা, আজকে যে আলোচনাটি করব সেগুলো কোনো পত্রিকার বিষয় নয়, কোনো আইনি বিষয় নয় কিংবা কোথাও থেকে নেওয়া নয় যে আপনাদেরকে বোঝাবো। এটি হচ্ছে আমাদের দীর্ঘ সৌদি আরবে বসবাসের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি। দেখুন, আপনি কোনো ট্রাভেল এজেন্সি থেকে ভিসার জন্য এগ্রিমেন্ট করলেন কিংবা আপনার কোনো আত্মীয়ের মাধ্যমে ভিসার জন্য এগ্রিমেন্ট করলেন কিংবা আপনার পাশের বাড়ির এলাকার যারা এই ট্রাভেল ব্যবসার সাথে জড়িত, মানব সম্পদ ব্যবসার সাথে জড়িত, দালাল বললাম না, জড়িত, তাদের প্রলোভনে, তাদের মুখরোচক প্ররোচনায় আপনি একটা কি বল ইমপ্রেস হয়ে গেলেন। যেমন আপনাকে বলল, দেখো তোমাকে আমি তিন মাসের ভিসা দিয়ে নিচ্ছি, তিন মাসের বিষয়ে তুমি সৌদি আরবে গিয়ে তোমার পছন্দ মতো, তোমার সুবিধা মতো, হ্যাঁ একটা ভালো কফিল দেখে তুমি কাফালা হয়ে ফ্রি ভিসায় সৌদি আরবে ফ্রি ভিসা হয়ে যাবা, বিন্দাস সৌদি আরবে ফ্রি লাইফ এনজয় করবা। ঠিক আছে? দেখো পাশের বাড়ির রহিম, পাশের বাড়ির কুদ্দুস, তারা কিন্তু কফিলের আন্ডারে আছে, কফিলের আন্ডারে খুবই জ্বালাতন, অমুকে কোম্পানির আন্ডারে আছে, কোম্পানির আন্ডারে সে মুক্তভাবে ফ্রিভাবে চলাফেরা করতে পারে না, তোমাকে ফ্রি ভিসায় নিয়ে যাওয়া হবে এবং তুমি তোমার পছন্দ মতো কাফালা হবে তিন মাসের ভেতরে। সম্মানিত সৌদি প্রবাসী ভাইরা, আমরা দীর্ঘ দেড় যুগ, প্রায় আমার সতেরো বছর সেই অভিজ্ঞতা থেকে বলছি, তিন মাসের ভিসা এসে প্রথমত বলি যে তিন মাস তো আপনি যখন সৌদি আরবে ভিসায় আসবেন, তিন মাস আপনাকে ফ্রি স্টেইং এর সুযোগ দেয় সৌদি গভর্নমেন্ট। যখন আপনি সৌদি আরবে এন্ট্রি করবেন, সে বিষয়ে একটা ভিডিও আছে, আপনারা দেখবেন, ঠিক আছে, যে তিন মাসের সৌদি আরবের আকামা ফ্রি নামক একটা ভিডিও আছে আমার, সেটা দেখবেন। সেই বিষয়ে নেওয়া যাচ্ছি না, কারণ হচ্ছে ভিডিও দীর্ঘ হয়ে যাবে। এখন তিন মাসের সৌদি আরবে তিন মাসের জন্য বিষয় আপনাকে আনলো। দেখুন, সৌদি গভর্নমেন্ট সৌদি কফিলকে যে ভিসাটা দিয়েছে, আপনাকে আনার জন্য, কারণ সৌদি কফিলকে তার কাজের জন্য দিয়েছে, তার বিজনেসে হেল্প করার জন্য দিয়েছে, সে ফ্রিভাবে থাকার জন্য দেয়নি। ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, সেই বিষয়ে অনেক ভিডিও আছে, গিয়ে দেখতে পারেন, আলোচনায় সেদিকেও যাচ্ছি না। তো এখন সে আসার পরে আপনাকে রেসিডেন্ট পারমিট অর্থাৎ আকামা করে দেওয়ার দায়িত্ব সরকারি আইন অনুযায়ী। এখন সে আপনাকে আকামা না করে দিয়ে আপনাকে অন্য কোথাও কাফালা দিয়ে দিবে, ঠিক আছে। অন্য আরেকটা মালিকের যখন আপনার আপনাকে তার লাগবে, সে ডিমান্ড লেটার গভর্নমেন্টকে শু করে তারপরে আপনাকে নিতে হবে, ঠিক আছে। তো সেই লোকটাকে আপনি খুঁজে কিভাবে পাবেন এই তিন মাসের ভেতর? এবং কোথাও আপনি চাকরি করলেন, চাকরি না করে আপনি কিভাবে বুঝবেন যে সেই প্রতিষ্ঠানটা ভালো? আমরা অনেকেই ফ্রি ভিসার মতো যেটা বলি যে ফ্রিভাবে একজন মালিকের কাছে দু তিন বছর কাজ করার পরেও যখন কাফালা হয়ে যায়, কাফালা হওয়ার পরে একটা বিচিত্র রূপ দেখা যায় যে কাফালা হওয়ার পরে এক তার আগের যত নিয়ম, কারণ কাফালা হয়ে গেলে তার কাছে আপনি বান্দা ফিরে গেলেন, ঠিক আছে, সেখান থেকে আর ছোটার রাস্তা নেই যতক্ষণ না পর্যন্ত সে আপনাকে অন্য কোথাও কাফালা না দেয় সৌদি আরবের বিষয় অনুযায়ী। এখন তিন মাসে এসে আপনি কিছুই করতে পারবেন না, একটা না পাবেন একটা জব খুঁজে সেই জবে যেতে না পারবেন, সৌদি আরবে আপনার থাকার মতো অবস্থাটা তৈরি করতে। বাস্তবতা অনেক কঠিন ভাই। সৌদি আরবে প্রবাসী এসে দেখেন প্রত্যেকটা আমরা আমাদের নিজের জন্য ব্যস্ত, আপনার জন্য কিংবা আমার চাচাতো ভাই, জেঠতো ভাই, পাশের বাড়ির ভাই, তাদের জন্য আমরা ব্যস্ত নই, তাদের নিয়ে আমাদের ভাববার সময় নেই। আসার পরে দেখবেন যে সে কতটা ব্যস্ত। এখন আপনি ফোন দিচ্ছেন, আপনাকে কথা বলে, হ্যাঁ, ফেসবুকে নক দিচ্ছেন, আপনার সাথে একটু সৌজন্যতামূলক কথা বলছি, কিন্তু এসে দেখেন যে আমরা সম্পূর্ণ বিপরীত, because of our busy life. আপনি এই তিন মাসের ভেতর আপনি একটা কফিলও খুঁজে পাবেন না, কাজ থাক দূরের কথা। আর কফিল যদিও খুঁজে পান, ভালো কফিল খুঁজে পাবেন না। তাহলে আপনি তিন মাস পরে কি হলেন? অবৈধ হয়ে গেলেন। Ninety one days after you can going illegal. R illegal হয়ে গেলে যদি এরপরে আপনি কফিল খুঁজে পান, জরিমানা দিতে হবে, অনেক খরচের ব্যাপার আছে, কাফালা খরচ দুই হাজার রিয়াল জরিমানা দিতে হবে, হেলথ ইন্স্যুরেন্স করতে হবে, আকামার টাকা দিতে হবে। এই তিন মাসের ভিসার বিষয়ে কোনো এগ্রিমেন্ট করে আপনারা কেউ আসবেন না। তিন মাসের বিষয় আপনাকে নিয়ে আপনাকে ছেড়ে দিবে, সেই বিষয়ে আসবেন না। আমরা যখন দুই হাজার আট সালের পরে আসি, আমাদেরকে পনেরো মাসের ভিসা দেওয়া হতো। সেই সময় সৌদি আরবে কর্মসংস্থান ছিল অনেক। আমরা রাস্তাঘাটে গেলে আমাদেরকে বলতো যে ভাই আপনাদের এখানে লোক আছে নি, আমাদের কাজের লোক লাগবে। আর এখন রাস্তাঘাটে গেলে আমাদেরকে বলে ভাই আমাদের রুমে দুইটা লোক বসে রয়েছে।
ওখানে গেলে বলে ভাই আমাদের রুমে চারটা লোক বসে আছে, আপনাদের এখানে কাজ আছে কিনা। তাহলে সেই সময়ও আমরা এই পনেরো মাসের বিষয় আমরা প্রথম কাফালাটা হতে অনেক কষ্ট হতো, অনেকে পেত অনেকে পেত না, অবৈধ হয়ে যেত। আর এই সময় এসে যেখানে কাজ নেই সেই সময় এসে আপনি এই তিন মাসের বিষয়টায় কিভাবে কাফালা হবেন? তাই আমাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, তিন মাসের ভিসার কথা বললে আসবেন না। আর অনেকে বলবে যে তোমাকে তিন মাসের কাফালা করে দেব, তাহলে তাকে আপনাকে দিতে হবে ছয় মাসের কাফালা, ছয় মাসের আকামা। আপনাকে যদি বলে তিন মাসের আকামা দিব তোমাকে, তাহলে আপনাকে দিতে হবে ছয় মাসের আকামা। কারণ হচ্ছে তিন মাসের আকামা ফ্রি। আমি প্রতিটা ভিডিওতে বলি তিন মাসের আকামা ফ্রি। দালালরা আমাদেরকে গালাগালি করে, কারণ আমরা দালালদের যে সত্য গোমর আমরা ফাঁস করে দিই। তো তিন মাসের আকামা ফ্রি, তাহলে আপনাকে যদি বলে তিন মাসের আকামা তাহলে হবে ছয় মাস। আর যদি বলে যে পনেরো মাসের আকামা, তাহলে আপনি বলবেন যে এটা বারো মাসের আকামা, তিন মাস ফ্রি। ঠিক আছে? তো এইভাবে হিসাব করে তারপরে আসবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।